ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে আয়োজন করা হয়েছে তিন দিন ব্যাপী বই উৎসবের। মেলার মাঠ ছাত্র যুব ভবন প্রাঙ্গণে এই বই উৎসবের আয়োজন করা হয়েছে। শনিবার ছাত্র যুব ভবনে রক্তদান শিবিরের মধ্য দিয়ে এই বই উৎসবের সূচনা হয়। ডিওয়াইএফআই জিরানিয়া বিভাগীয় কমিটির উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক নবারুণ দেব সহ অন্যান্যরা। নবারুণ দেব জানান, তিন নভেম্বর ডিওয়াইএফআই এর ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস। এই দিনটিকে সামনে রেখে তিন দিন ব্যাপী বই উৎসবের আয়োজন করা হয়েছে। শনিবার রক্তদান শিবিরের মধ্য দিয়ে বই উৎসবের সূচনা করা হয়।
নৌজওয়ান ভারত সভা ভগৎ সিং এর নেতৃত্বে, তার উত্তরাধিকার হচ্ছেন আজকের দিনে ডিওয়াইএফআই। ফলে এই নওজোয়ান ভারত সভার এই বছরটা হচ্ছে একশো বছর পূর্তি। ফলে নওজোয়ান ভারত সভার একশো বছর পূর্তি আর ডিওয়াইএফ এর ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস, তাকে কেন্দ্র করে আমরা তিন দিন ব্যাপী এই বই উৎসবের আয়োজন করেছি আমাদের এই ছোট্ট পরিসরে ছাত্র যুব ভবন প্রাঙ্গণে।